সীমিত প্রাইস বলতে কতর মধ্যে আমরা এসি পাবো আপনার কাছে?
যে পাবেন আমাদের কাছে 35,000 টাকার মধ্যে এসি পেয়ে যাবেন। এতে কিন্তু কোল্ড প্লাজমা ব্যবহার করা হয়েছে, যা হাঁচি কাশি অ্যালার্জি থেকে আপনাদেরকে সুরক্ষিত রাখবে। আপনারা দেখতে পারবেন যে এটি কিন্তু অরিজিনাল।
অরিজিনাল কপার,
এই যে দেখুন, পাশাপাশি দেখুন তামা, এদিকে দেখুন 100% অরিজিনাল।
এই দেখেন 100% অরিজিনাল, দেখছেন?
12 বছর কম বেশি ওয়ারেন্টি দিতে পারে। তাদের ব্র্যান্ডের প্রতি একটা ভরসা আছে।
ভরসা আছে সেটাই।
জি
Hello everyone, welcome back to another new video. চলে আসছি কিন্তু এসএস ইলেকট্রনিক্সে। এখানে আসলে কিন্তু আপনারা টিভি এবং এসি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি
আর এসি কিন্তু জাস্ট ভাইরা রাখছে না, বাংলাদেশের বেস্ট প্রাইসটা কিন্তু এসিতে দিচ্ছে এখন।
জি অবশ্যই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ইফতি ভাই অনেক ভালো আছি। তো আপনারা তো এই যে এবছর যে এসি গুলার ক্যাম্পেইন রান করছেন, স্টিল now এই অফারটা কি আপনাদের চলতেছে?
জি জি, আমাদের অফারটি চলতেছে। দেখা যায় কিন্তু বাজেট কিন্তু বাড়ার কারণে কিন্তু প্রতি এসিতে প্রাইস বেড়ে যাচ্ছে, কিন্তু এখন কিন্তু এই প্রাইসটি কিন্তু এসির সাথে যোগ হয়নি।
রাইট,
জি জি, তো প্রাইসটি কিন্তু রিজনেবল থেকে একটু কমেছে প্রাইস।
তার মানে আপনারা এখনো রিজনেবল প্রাইসে দিচ্ছেন এসি।
জি অবশ্যই।
জোস ব্যাপার।
যারা আমি চাচ্ছি যে কাস্টমাররা হোক, যে নিজ সাধ্যের মধ্যে এসিগুলো প্রাইসগুলো ক্রয় করতে পারবে।
ভাই আপনারা কোন কোন এসি নিয়ে একটু কাজ করেন আমাদের একটু জানাই দিবেন।
জি, আমাদের বিশেষত এসিগুলো থাকবে আমাদের Gree এবং হায়ার এসিগুলো, যা আমাদের কাছে হিউজ স্টকের মধ্যে রয়েছে, যার মধ্যে আপনারা Gree মধ্যে এক্সএবি মডেল, এক্সপিইউবি মডেলও রয়েছে।
ওকে,
পাশাপাশি আমাদের কাছে হায়ারে ক্লিন কুল এবং এনার্জি গুলো রয়েছে, ইউবি কুল, টার্বো কুল, আকুয়া কুল রয়েছে নন ইনভার্টারের ক্ষেত্রে।
তারপরে মোটামুটি আমরা বলতে পারি যে হায়ার এবং Gree প্রত্যেকটা মডেলই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি, এর পাশাপাশি আমাদের কিন্তু কাছে হাইসেন মিডিয়া, জেনারেল এসবও পেয়ে যাবেন।
ঠিক আছে।
যা কেরিয়ার আমাদের কাছে কিন্তু খুবই সীমিত প্রাইসের মধ্যে এসিও রয়েছে।
সীমিত প্রাইস বলতে কতর মধ্যে আমরা এসি পাবো আপনার কাছে?
যে পাবেন আমাদের কাছে 35,000 টাকার মধ্যে এসি পেয়ে যাবেন।
অনলি 35,000 টাকার মধ্যে এসি দিচ্ছেন আপনারা।
জি, 35,000 মধ্যে, সেটাও কিন্তু ইনস্টলেশন, ডেলিভারি, লোহার অ্যাঙ্গেল সবকিছুর মধ্যে থাকবে।
আচ্ছা, মানে এই 35,000 টাকার মধ্যে সব কিছু কিন্তু ইনক্লুড থাকতেছে, ফ্রি ডেলিভারি, ইনস্টলেশন, এভরিথিং।
জি অবশ্যই, ইনস্টলেশন এভরিথিং।
ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, ওটা কোন এসিতে আমরা এই অফারটা দিচ্ছি ফুল ভিডিওতে থাকলে ইনশাআল্লাহ জানতে পারবেন।
জি অবশ্যই।
ইফতি ভাইয়া, আপনাদের শপে আসার জন্য অ্যাড্রেসটা বলতে হবে।
জি, আমাদের সবের অ্যাড্রেসটি হলো খুবই সহজ। আজমপুর উত্তরা বাস স্ট্যান্ডে নেমে আপনি 2 নম্বর আর 3 নম্বর সেক্টরে এসে এইচ টাওয়ারে ফার্স্ট ফ্লোর 3 নম্বর দোকানে। জি
আচ্ছা ঠিক আছে। আর এছাড়া কি ভাইয়া কুরিয়ার করে থাকেন আপনারা এসি গুলো?
জি, আমরা কিন্তু পুরা ঢাকা, পুরা বাংলাদেশের জেলার মধ্যে কুরিয়ার করে থাকি। কারণ দেখা যায় অনেক সময় কিন্তু সিজনাল কিছু টেকনিশিয়ান জোগাড় করতে হয়, কারণ এই সময় দেখা যায় যে অনেক এসি গরমের কারণে অনেকে সবাই এসি লাগায়, তো দেখা যায় কিন্তু সার্ভিসিং এর ক্ষেত্রে বা এসি যারা ইনস্টল করবে তাদের কিন্তু লোকের কিন্তু শর্টেজ হয়।
এক্স্যাক্টলি,
তো দেখা যায় অনেকে কারণ সিজনাল কিছু এসি টেকনিশিয়ান গুলো নিয়ে নেয়।
শর্টেজ হয়,
তো দেখা যাবে আপনার বাসায় কিন্তু লাগালো, কিন্তু ভালোভাবে ইনস্টলেশনটা করা না কারণে এসি মাঝে মাঝে কিন্তু গ্যাস লিক হয়, সমস্যা দেখা দিতে পারে। এই কারণে কিন্তু আপনারা খুবই হ্যাসেল হতে হয়। তো আমাদের কাছে কিন্তু খুবই প্রফেশনাল টেকনিশিয়ান রয়েছে, যারা মনে করেন দীর্ঘদিন ধরে এই বছরে এই লাইনে জড়িত আছে কাজ করার সাথে সাথে।
রাইট। আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে আপনাদের যে টেকনিশিয়ান গুলো আছে ওরা ওয়েল ট্রেন্ড আর এই সেক্টরে কাজ করে।
হুম হুম ওয়েল ডান। জি জি
তো আপনারা সিকিউরিটি কিন্তু 100% পাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে।
জি অবশ্যই,
এই জন্য ইনস্টলেশনটা নিলে নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা না।
নিশ্চিন্তে
আর যদি কারোর কাছে স্পেশাল লোক থাকে বা আপনি নিজেই লাগাইতে পারেন এরকমও লোক থাকেন, সমস্যা নাই, জাস্ট এসির টাকা দিয়ে আপনি এসি নিয়ে যাবেন।
হ্যাঁ থাকতে পারে অবশ্যই। আমাদের কাছে কিন্তু এসি, শুধু এসি টাকা দিয়েও আপনারা কিন্তু এসি ক্রয় করতে পারবেন।
রাইট,
আমরা যা দিচ্ছি এখন যে প্রাইসটি বলবো যে এসি সকল প্রাইসে, এটি কিন্তু আপনার এসি ইনস্টলেশন, ডেলিভারি, লোহার অ্যাঙ্গেল, জয়েন্ট নাট বোল্ট সবকিছু এর মধ্যেই থাকবে ঢাকার মধ্যে।
ইনক্লুডেড থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে আর কথা বাড়াই না ভাইয়া, আমরা একটা একটা করে দেখাই দিই।
হুম হুম জি জি প্রথমে আপনাদেরকে আমি হায়ার ব্র্যান্ডে নিয়ে কথা বলবো।
প্রথমে কোন ব্র্যান্ডে দেখাবেন আমাদের? Haier brand, okay.
জি, হায়ার ব্র্যান্ড কিন্তু ভাই এই বছর কিন্তু খুবই আকর্ষণ দিয়েছে সবাইকে, যা দেখা যাচ্ছে কোনো কোম্পানি কিন্তু দিচ্ছে না 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
তারপর মানে অন
এর পাশাপাশি কিন্তু 4 বছরে কিন্তু কোনো স্পেয়ার পার্টসে ওয়ারেন্টি দিচ্ছে, সেটি কিন্তু হায়ার দিচ্ছে ভাই।
রাইট না ভাই, মানে 12 বছর হইতেছে কম্প্রেসার ওয়ারেন্টি, মাদারবোর্ডের হচ্ছে 4 বছরের, মারাত্মক ব্যাপার।
হ্যাঁ, পিসিবি বোর্ডের যে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। জি, কারণ দেখা যায় কিন্তু অনেক সময় হতে পারে বিদ্যুৎ আসা যাওয়ার কারণে কিন্তু পিসিবি বোর্ডে জ্বলে যেতে পারে, তো এই কিন্তু পরে হেসেলটা কিন্তু কাস্টমার দিক হতে হয়।
হুম হুম
এর থেকে দূর করার জন্য আপনাদেরকে 4 বছর পিসিবি বোর্ডে ওয়ারেন্টি দিয়েছে। দেখা যাচ্ছে কোনো সমস্যা হলে কোনো স্পেয়ার পার্টস সবকিছু চেঞ্জ করে দিয়ে যাবে আপনার বাসায় এসে কোম্পানি থেকে
আচ্ছা আচ্ছা ভাই, হায়ার 4 বছর দিতেই পারে। কেন দিতে পারে জানেন ভাইয়া?
দিতে পারে। জি হুম হুম হাইপার টেকনোলজি ব্যবহার হয়েছে, ওদেরই আছে ভাই।
কারণ ওদের মাদারবোর্ডে কিন্তু হাইপার টেকনোলজি ইউজ করা আছে, এই জন্য কনফিডেন্স ওদেরই আছে যে এই মাদারবোর্ডে কিছুই হবে না,
এরকম সাহস যোগাতে পারে যে 12 বছর কম বেশি ওয়ারেন্টি দিতে পারে, তাদের ব্র্যান্ডের প্রতি একটা ভরসা আছে।
ভরসা আছে, সেটাই।
জি
ঠিক আছে ভাই, তাহলে আমরা হায়ারে কোন কোন মডেল পাচ্ছি?
জি আমাদের কাছে প্রথমে যে ডিসপ্লেতে থাকা আছে এনার্জি কুল এবং ক্লিন কুল।
এনার্জি কুল এবং ক্লিন কুল,
হ্যাঁ, যা এর মধ্যে মডেল এবং স্পেসিফিকেশন সবকিছু সেম পাবে।
Exactly same.
যে আমাদের কাছে এর মধ্যে যে আমার সবচেয়ে বেশি পছন্দের জিনিসটা হলো ফ্রস্ট সেলফ ক্লিন।
আচ্ছা, সেলফ ক্লিন।
জি, এটি কিন্তু খুব সহজে নিজে নিজে কিন্তু আপনি বরফ জমিয়ে এর এসিটিকে ক্লিন করতে পারবেন।
হুম হুম ওকে,
দেখা যায় অনেক সময় কিন্তু এর মধ্যে গোল্ডেন ফিঙ্গুলের মধ্যে কিন্তু ইভাপোরেশনের মধ্যে ধুলাবালি জমে যায়, তো এইসব এক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু বরফ জমে এটিকে অটোমেটিক ক্লিন করতে পারবেন সেলফ মোডে, ক্লিন সেলফ মোডের মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাস্ট জমে যায়,
তো এর মধ্যে প্লাস R32 gas ব্যবহার করা হয়েছে, যেটি খুবই পরিবেশ বান্ধব। আগে যে গ্যাসগুলো ছিল অনেক কিন্তু অসুরক্ষিত ছিল, এখন যে বর্তমানে যে গ্যাসগুলো এনেছে R32 gas, এটি পরিবেশের সাথে মিশে থাকতে পারবে এবং পরিবেশকে ক্ষতি কম করবে।
একদম সেফ। হুম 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 ক্ষতি কম করবে।
জি
পাশাপাশি এই যে এসিতে একটা বড় বড় দুর্ঘটনা হয় না, এগুলা কিন্তু একদম লেস করে দিবে।
হুম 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 এটা কিন্তু পরিবার, আমাদের নিজেরই পরিবারের একটা অসুরক্ষিত ব্যাপার জিনিসটি।
হুম হুম
এই চিন্তা ভাবনা করে হায়ারে বা প্রতিটি এসিতে এখন কিন্তু R32 gas ব্যবহার করতেছে, Safety gas.
একদম safety gas. Okay,
প্রাইসের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, সেম প্রাইসে।
সেম প্রাইস থাকবে।
আপনি এই প্রাইসের মধ্যে আপনার যেটা পছন্দ, যেমন এনার্জি গুলো ডিসপ্লে আছে আমার এটা পছন্দ, তো আমি এটা নিব।
আচ্ছা, এটা নিব।
যদি ক্লিন গুলো যদি শুধু বেসিক আছে, বেসিকটাও পছন্দ করে নিতে পারবেন।
বা ডিসপ্লে কিন্তু ভাই দুইটাতেই আছে, একটাতে হোয়াইট ডিসপ্লে, একটা ব্ল্যাক ডিসপ্লে।
হ্যাঁ, অবশ্যই ডিসপ্লে আছে। আইটা কিন্তু ইনভিজিবল ডিসপ্লে এইখানে থাকে, আপনি কিন্তু রাতে এটা ডিজিট গুলো দেখতে পারবেন খুব সহজে, যে কোনো সময় চালু হলে।
হুম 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 যে কোনো সময় দেখতে পারবেন। ঠিক আছে ভাই, তাহলে আমরা 1 টন থেকে একদম 2 টন পর্যন্ত প্রাইস গুলো বলে দেবো।
হ্যাঁ জি, আমাদের এক টনে যে ইনভার্টার গুলো প্রাইস গুলো বলে দিই আপনাদের। আমাদের কাছে ইনভার্টারের প্রাইস এক টনে পাবেন 47,000 টাকা, যেটি এক টনের প্রাইস, যা পাবেন আপনার ঢাকার মধ্যে ইনস্টলেশন, ডেলিভারি, লোহার অ্যাঙ্গেল সবকিছুর মধ্যে থাকবে।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে দেড় টনের যে প্রাইসটি রাখবো আপনাদের কাছে মাত্র 58,000 টাকায়।
58,000 টাকা অনলি।
জি, 72,500 টাকার মধ্যে 2 টন এসি পেয়ে যাবেন। জি, 19,000 বিটুটার কারণে আমাদের কিন্তু সবারই একটা খুবই সুবিধা হয়েছে যে আমাদের এখন 2 টনে যেতে হবে না, অল্প একটু
মানে অল্প একটু স্পেসের জন্য আমরা কিন্তু 2 টনে চলে যেতাম, এখন কিন্তু সেটা দরকার নাই, আপনার অনেকগুলো টাকাও সেভ হবে।
যেতাম। জি, তো দরকার নেই সেভাবে। তো ওটার প্রাইসটি রাখবো আপনাদের কাছে ইনভার্টারে যেগুলো হবে মাত্র 2,000 টাকা পার্থক্যের মধ্যে পাবেন আপনারা 60,000 টাকার মধ্যে।
অনলি 60,000 টাকা।
জি
তো ভাই আমরা তো ইনভার্টার সবগুলো জানা নিচ্ছি হায়ারের, এবার একটু নন ইনভার্টার নিয়ে কথা বলেন।
জি জি জি, নন ইনভার্টার নিয়ে কথা বলতে আমাদের কাছে যেমন টার্বোকুল এবং আকুয়াকুল, এই দুটি সিরিজ হলো নন ইনভার্টারের মধ্যে, যা এক টনের প্রাইসটি রাখবো আপনাদের কাছে 40,000 টাকা, 40,000 টাকা।
অনলি 40,000 টাকা। আচ্ছা,
আর 2 টনের প্রাইসটি রাখবো, দেড় টনের প্রাইসটি রাখবো আপনাদের কাছে 50,000 টাকা, আর 2 টনের প্রাইসটি রাখবো 61,000 টাকা। জি জি,
61,000 টাকা। এই হচ্ছে নন ইনভার্টার হায়ারের প্রাইস।
নন ইনভার্টার হায়ারের মধ্যে ইনস্টলেশন, ডেলিভারি, লোহার অ্যাঙ্গেল, জয়েন্ট, নাট বোল্ট সবকিছু এর মধ্যেই থাকবে। কাউকে সাজেস্ট করতে হলে সবাই পছন্দ, সবাই ডাইরেক্ট বলে যে গ্রিটা নেন, গ্রিটা অনেক ভালো।
গ্রিন হ্যান্ড রাইট।
হ্যাঁ, কারণ এটা যেই আমাদের বাংলাদেশে 36 বছর ধরে রয়েছে, যা পারফরমেন্স দিচ্ছে, যা সার্ভিস দিচ্ছে, তো সবার মুখোমুখি যে হইতেছে একটা মার্কেটিং হয়ে যাচ্ছে এই বিষয় নিয়ে gree।
ভাই এটা সত্যি কথা বলি আপনার, বাইরের মানুষ gree চিনে হোক আর না চিনে, বাংলাদেশে একদম মুড়ির মতো চলে।
জি, বাংলাদেশের মানুষ মনের মতন চলে। জি অবশ্যই।
ওকে, তো আমরা গ্রিতে কোনটা কোনটা পাচ্ছি আজকে?
জি, gree আমাদের কাছে মডেলগুলো থাকবে XFB, XFB, XP UB, XLMB।
আচ্ছা,
এগুলোর স্পেসিফিকেশন, মডেল সবকিছু সেম, শুধু ডিফারেন্সটা থাকবে আপনার আউটলুকটি।
আউটলুক।
জি দেখুন, এই XFB ডিজাইনটি দেখুন, এটা সাইড বেজেলটি খুবই সুন্দর হবে সিলভার কালারে।
আচ্ছা,
আর এটা জি জি জি, এটা হলো আপনার রাউন্ড শেপের মধ্যে, ওভাল শেপের যেটি।
সিলভার কালারের একটা কোটিং দেওয়া আছে, দেখছেন? জোস, ওভাল শেপ যেটাকে বলে। আচ্ছা
আর এটি হলো বক্সি শেপের মধ্যে, যেটি হলো XPUB, XLMB।
আচ্ছা, এই যে উপরেরটা দেখেন একদমই বক্সি।
জি, আর যার পছন্দের মধ্যে প্রাইসও কিন্তু সেম থাকবে প্রতিটি এসির মধ্যে।
আচ্ছা, যার যেটা পছন্দ আর কি, দুইটা দুই রকমের। আচ্ছা, আর এর মধ্যে স্পেশাল আমরা মানে ফিচারের কথা বলতে গেলে ফিচারে কি কি পাচ্ছি?
gree ফিচারে কিন্তু প্রথম থেকে দিয়ে আসছে, কিন্তু গ্রিতে কিন্তু wifi operating system।
Wifi inverter লেখা আছে, জাস্ট দেখেন আপনারা, এই দেখেন।
জি, ওয়াইফাই ইনভার্টার, জি অবশ্যই।
ওকে,
আর এতে কিন্তু কোল্ড প্লাজমা ব্যবহার করা হয়েছে, যা হাঁচি কাশি অ্যালার্জি থেকে আপনাদেরকে সুরক্ষিত রাখবে।
সুরক্ষিত রাখবে। ওকে,
আর এই ডিজাইনটি, এই বডিটি হলো গ্লোসি ডিজাইনের বডি, যা খুবই সহজে ধুলাবালি আপনি পরিষ্কার করতে পারবেন।
গ্লসি।
দেখা যায় কিন্তু আপনি আজকে এসি কিনলেন, কারণ 2 বছর পরে দেখা যায় এসি কিন্তু হলুদ হয়ে যেত আগের এসি গুলোর মতন, কিন্তু এখন কিন্তু ওটা হবে না। আপনি কোনো সাধারণ কিন্তু ময়লা বললেও আপনি খুব সহজেই পরিষ্কার করতে পারবেন,
ম্যাট ভাইয়া, ওই ম্যাট থাকলে কি হয়, ওই ময়লাটা লেগে যায়। আর গ্লসি হইলে আপনি একটা সফট কাপড় জাস্ট উপর দিয়ে মোছা দেন, শেষ হয়ে যাবে।
ময়লা লেগে যায়। সব কাপড় জি অবশ্যই।
তো এটা হচ্ছে সুবিধা।
হ্যাঁ
তো গ্রির এবার প্রাইসে চলে আসবো আমরা ভাইয়া।
জি, আমাদের কাছে গৃহে প্রাইস গুলো থাকবে আপনাদের কাছে এক টনের প্রাইস রাখবো 52,000 টাকা, 52,000 টাকা এক টন ইনভার্টার, জি ইনভার্টার।
52,000 টাকা এক টন ইনভার্টার। আচ্ছা,
আর দেড় টনের প্রাইস রাখবো 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা,
আর 2 টনের প্রাইস রাখবো 82,000 টাকা।
82,000 টাকায়।
জি
আচ্ছা, ওদের কি নন ইনভার্টার প্রোডাক্ট হয়?
জি, সবগুলো আমাদের কাছে গৃহে কিন্তু নন ইনভার্টারও রয়েছে, যেগুলো আপনার কাছে রাখবো প্রাইসটি 46,000 টাকা এক টনের প্রাইস, দেড় টনের প্রাইসটি রাখবো 59,000 টাকা, 2 টনের প্রাইসটি রাখবো 74,000 টাকা।
আচ্ছা, ওকে, 59,000 টাকা
এটি সবকিছু ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন, লোহার অ্যাঙ্গেল, জয়েন্ট নাটবো সবকিছু এর মধ্যে থাকবে। ঢাকার মধ্যে পুরো জেলা ঢাকার মধ্যে সবকিছু ডেলিভারি ফ্রি হবে।
একদম ডেলিভারি ফ্রি থাকবে।
জি ইনস্টলেশন।
এবার যদি আমরা একটু ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলি,
যে গ্রিয়ের আমাদের যেমন প্রথমে বলি, হায়ারে কিন্তু 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে, আর 4 বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দিচ্ছে, আর পাশাপাশি আপনারা কিন্তু 2 বছরের সার্ভিসও পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন।
আর গ্রিতে পাবেন আপনারা 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, আর 1 বছরের সার্ভিসও পেয়ে যাবেন।
ওকে ওকে, চমৎকার।
আর প্রতিটি কিন্তু আউটডোরের মধ্যে কিন্তু আপনার 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন, সেটিও কিন্তু অরিজিনাল তামা কপার।
আচ্ছা, খুলেই দেখাই দিই। ওকে ওকে ওকে, এটা ভালো হয়, মানে অনেকেই জানতে চায়, দেখতে চায়, তাদের জন্য একটু দেখাই দিই এটা অরিজিনালি কপার দেওয়া আছে কিনা।
খুলেই দেখাই দিই। জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখুন
এই দেখেন ভাই কিন্তু খুলে ফেলছে, এখন আমরা আপনাদের একটু দেখাই দিব।
জি, এই যে আমি যে বলি যে কপার 10 ফিট পাচ্ছেন পাইপটি, এই যে এটি হলো, এর সাথে আপনারা লেক থাকবেই।
হ্যাঁ, এই দেখেন, আমি এখান থেকে দেখাই, দেখছেন অরিজিনাল কপার,
এই দেখেন আপনারা দেখতে পারবেন যে এটি কিন্তু অরিজিনাল। এই যে দেখুন পাশাপাশি দেখুন তামা, এদিকে দেখুন 100% অরিজিনাল
এই দেখেন 100% অরিজিনাল, দেখছেন? অ্যাকচুয়ালি ওরা যা বলে তাই দেয় ভাই।
যাই বলে। জি জি অবশ্যই, এটা হলো কোম্পানি বিশ্বাসী একটা জিনিস,
এইটা নিয়ে মানে এই যে এইটা জাস্ট দেখাইছি, অনেকের কনফিউশন থাকে, আপনাদের কনফিউশন দূর করার জন্য, এটা নিয়ে কনফিউশন রাখারও কিছু নাই।
কনফিউশন থাকার জন্য। হ্যাঁ অবশ্যই রাখার কিছু নেই। পাশাপাশি আপনারা কিন্তু হ্যাঁ আউটডোর ইউনিটটা, আউটডোর ইউনিট, আর এটি হলো র্যাপিং টেপ, যে আপনার মনে করেন যে 10 ফিট যে কপার পাইপ থাকবে এগুলো কিন্তু ঠান্ডা হয়, ঠান্ডা হওয়ার কিন্তু কপার পাইপে যে প্রোটেকশনটা রয়েছে এটি কিন্তু সমস্যা হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে আউটডোর না? খুলছেন ভালো হয়েছে, আমরা আউটডোরটা একটু দেখাই দিই। র্যাপিং টেপ।
তো এই র্যাপিং টেপের কারণে আপনারা কিন্তু এই সুরক্ষিত থাকবে। আমার জানা মতে সব থেকে মনে করেন আপনার ইনডোর ইউনিট, আউটডোর ইউনিটটা বারিন্দায় রাখলে সব থেকে সুরক্ষিত থাকবে,
আচ্ছা, এটা অবশ্য সবার ফ্যাসিলিটি একরকম না, যার যেভাবে সিচুয়েশনে পড়ছে আর কি সেটা ইউজ করতে হবে, এটা ব্যাপার না।
ফ্যাসিলিটি একদম থাকে না যা যে। জি জি অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, তো আজকে খুলে টুলে দেখাইলাম, সব ঠিক আছে।
জি
হোপফুলি আপনাদের সবকিছু ভালো লাগছে, ওয়ারেন্টি গ্যারান্টি সবই আমরা জানাই দিচ্ছি।
জি
আর এসএস ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা এসি পাচ্ছেন, Gree Haier. আমরা ভিডিওর প্রথমে একটা কথা বলতেছিলাম, সেটা হচ্ছে 35,000 টাকায় ফুল ইনস্টলেশন থেকে শুরু করে ডেলিভারি চার্জ সব ফ্রি থাকবে।
জি অবশ্যই।
এরকম এসি দেখাবো ভাইয়া, দেখাই দেন না।
জি, আমাদের কাছে যেটি থাকবো কেরিয়ার ব্র্যান্ডের মধ্যে, যা আমাদের কাছে এখন এখানে নাই কিন্তু আমাদের কাছে রয়েছে, যেটি হবে আপনারা কেরিয়ার ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 35,000 টাকার মধ্যে।
কেরিয়ার ব্র্যান্ড অনলি 35,000 টাকায় আপনারা এসি পেয়ে যাচ্ছেন।
আপনারা কিন্তু এছাড়াও আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, যারা আমাদের কাছে সকল ব্যাংকের সাপোর্ট রয়েছে।
ওকে, আপনাদের কতগুলো ব্যাংকের সাপোর্ট আছে ভাইয়া?
আমাদের কাছে রয়েছে গোল্ড আছে টিভি, ম্যাঙ্গো টিভি রয়েছে। দেখুন আমাদের ম্যাঙ্গো টিভি গেঞ্জি পরে আছে।
একদমই। আপনারা যারা ম্যাঙ্গো টিভি কিনতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই। জি, আমাদের ম্যাঙ্গো টিভি সকল সাইজের টিভি গুলো রয়েছে, 32 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত টিভি গুলো রয়েছে।
আচ্ছা,
যারা যারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
সো যেহেতু আজকে এটা এসির ভিডিও ছিল, জাস্ট একটা ইনফরমেশন শেয়ার করলাম।
জি, ইনফরমেশন শেয়ার করার জন্য
আপনারা যাদের অ্যাকচুয়ালি টিভি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার একটু যোগাযোগ করবেন, কমিউনিকেশন করলে কিন্তু আপনার প্রাইসও জানতে পারবেন, আর শপে আসলে তো কথাই নেই, নিতে পারবেন।
অবশ্যই। জি ঠিক আছে।
সো আজকের ভিডিওতে এগুলোই ছিল। আজকের ভিডিও এখানে শেষ করে দেবো। আর যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা আবার একটু জানিয়ে নিব। হ্যাঁ,
জি, আমাদের শপ অ্যাড্রেসটি হলো আজমপুর উত্তরা AH tower 2 নম্বর রোড 3 নম্বর সেক্টর ফার্স্ট ফ্লোর 3 নম্বর দোকান। আজমপুর বাস স্ট্যান্ডে নেমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে পিক করতে পারবো খুব সহজে, কারণ খুবই সহজে রাস্তা, এবি সুপার মার্কেট পাশ দিয়ে এসে আমাদের এই টাওয়ারটি।
ওকে, এক্স্যাক্টলি, খুবই ইজি লোকেশন।
আর আপনারা আমাদের দোকানে এসে যাচাই বাছাই করে দেখে কোন এসিটি ভালো হবে তার আলোচনা সাপেক্ষে নিলে সুবিধা হবে সবথেকে ভালো,
সব থেকে ভালো হচ্ছে সব ভিজিট করা, তাই তো?
সব ভিজিট করা। জি,
ওকে, তো আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।